কি জব মারছেন ভাই? এটা 2G position মারছেন। 2G পজিশনে এর লেয়ার কোন দিকে আটাইছেন কোন? এই যে প্রথম লেয়ারটা সঠিকভাবে ছিল, দ্বিতীয় লেয়ারটা কি এর উপরে 4 mm উঠবে, 4 mm লেয়ার থাকবে, তাহলে 2 mm এর উপরে উঠবে। 2 mm আপনি উঠাতে পারছেন, এই কারণে ডাউনে পড়ে গেছে। তারপরে লেয়ারটাও ডাউনে পড়ে গেছে। এই যে দেখছেন, এই যে লেয়ার গুলো যে ডাউনে পড়ছে, এই লেয়ারটা কিভাবে পাস হবে বলেন? আপনার প্রত্যেকটা লেয়ার আপনার ডাউনে পড়ে গেছে। ওয়েল্ডিং করবেন, একটা লেয়ার থাকবে 6 mm, তারপরের লেয়ারটা থাকবে 6 mm, একটা লেয়ার 6 mm থাকলে আরেকটা লেয়ারের উপরে 2 mm উঠবে, তাহলে আপনার লেয়ারটা সঠিকভাবে হবে, বুঝতে পারছেন? এই জব কখনোই কি কন্ত পাস হবে না। জবের কি থিওরি আপনি বোঝেন না? প্রতিদিনই তো বোঝানো হয়। এই নোয়াখালী, এই বরিশালে ওয়েল্ডিং মারলে কাম হতো না, ঢাকা দোয়ারে ওয়েল্ডিং করতে হবে, সোজা কথা ভাই। ঢাকার পোলাপানে যেরকম ওয়েল্ডিং করে ওরকম করতে হবে, আপডেট হতে হবে। 1975 সালে পড়ে থাকলে হবে না। এই যে মার্কেটে এত গ্রিল অক্টোবরের ওয়েল্ডিং।